নমস্কার বন্ধুরা, মন্দিরের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে ইলিশ মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। এই বর্ষার সময় ইলিশ কিন্তু কম বেশি সবাই পায়। এই ছোটো ইলিশ দিয়ে ভাবলাম আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। এই ছোটো সাইজের ইলিশ মাছ আমি নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। একটা নারকোল ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, আর পিছনের অংশগুলো লাল অংশটা ফেলে দিয়ে টুকরো টুকরো করে কেটে জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্ট আমার বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কেউ চাইলে নারকোলটা কুড়িয়েও কিন্তু নিতে পারেন। এবার একটা বাটিতে আমি আগেই গরম জল করে রেখেছিলাম, তার ভেতরে সব পেস্টটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে 5 মিনিট কিন্তু রেখে দেবো, যাতে নারকোলটা গরম জলের মধ্যে ভালো করে মিশে যায় আর দুধটাও বেশ সুন্দর ঘন হয়। এভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে রেখে দেবো। এরপর একটা শিলে 2 চামচ পোস্ত, 1 চামচ কালো সর্ষে, লঙ্কা দিয়ে লবণ দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এরপরে 5 মিনিট পর ছেঁকনিতে দুধটাকে ভালো করে ছেঁকে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর নারকেলের দুধ বেরিয়েছে। এরপরে গ্যাসের ওপর কড়াই দিয়ে সর্ষের তেল দিয়ে একটা লঙ্কা ফাটিয়ে দিয়ে লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে যেই সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন দিয়ে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সামান্য পরিমাণে হলুদ, সামান্য একটু চিনি আর একটু লবণ দিয়ে মশলাটাকে 2-3 মিনিট কষিয়ে নেব। 2-3 মিনিট কষানোর পর ইলিশ মাছগুলো ভেতরে দিয়ে দেবো। আমি কাঁচা ইলিশ মাছ দিয়ে বানিয়েছি, কেউ চাইলে ইলিশ মাছ একটু ভেজেও নিতে পারে, কিন্তু কাঁচা ইলিশ মাছ দিয়ে করলে কিন্তু স্বাদটা বেশ ভালোই লাগে। 2-3 মিনিট পর নাড়ানো চাড়ানোর পর এরপরে নারকেলের যে দুধটা রেখেছিলাম সেই দুধটা ভেতরে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর দুটো কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 2-3 মিনিট কিন্তু এটা ফুটতে দিতে হবে। এভাবে কেউ ইলিশ মাছের মালাইকারি খেয়েছে অবশ্যই করে কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। ঢাকনা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে 2 চামচের মতন কাঁচা সর্ষের তেল দেবো। এটা অপশনাল, দিতে চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। কাঁচা সর্ষের তেল দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট ফুটিয়ে নিয়ে রেডি হয়ে যাবে আমার ইলিশ মাছের মালাইকারি। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। যারা নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যাবেন।
কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না, তবে তো আপনাকে ধন্যবাদটা জানাবো বন্ধুরা। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। পুরো রেসিপি দেখার জন্য অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থেকো।